أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا أردنا الأمانة. صدق الله مولانا العظيم.
ধন্যবাদ ইমাম সাহেবকে তার মূল্যবান কোরআন তেলাওয়াত করার জন্য। তো আজকে মানে আমাকে এমন একটা আনন্দ ভাব লাগতেছে প্রধান মেহমানের আগমনের কারণে, মনে হচ্ছে যে আজকে মনে হয় একটা ঈদ। তা যাই হোক, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মানে শুভেচ্ছা বক্তব্য রাখবে জনাব মোহাম্মদ উজির সাহেব, ওনাকে কিছু বলার জন্য আমি বিশেষ অনুরোধ করছি।
এলাকার মানুষ, মিঠাপুকুরের এমন কোনো জায়গা নাই, এমন কোনো কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদ, এক কথায় যার আবেদন তার কাছে পৌঁছাইছে সে খালি হাতে কখনো ফেরে না। আমার জানা মতে এতটুকু। কালকে আমি আমার খালু শ্রদ্ধেয় মাস্টার সাহেব জাফর সাহেবের কাছে তার বিষয়ে আলোচনা করার জন্য আমি গেছিলাম। উনি শুক্রেহাটে ছিলেন, ওর কাছ থেকে শুনলাম যে আমি তো ওনার কাছে ছিলাম, কিন্তু একের পর এক আবেদন তার কাছে আসতেই আছে। কেউ চিকিৎসা, কেউ মসজিদ, কেউ মক্তব, কেউ মাদ্রাসা, এভাবে প্রতিনিয়ত মনে হয় যে ভালোবাসাগুলা তার কাছেই গেলে প্রকাশ করলেই হয়তো বা আল্লাহ তাআলা কবুল করে নেয়। সেই সুবাদে বন্ধু শাহ আলমকে আমি ধন্যবাদ জানাই, তার মাধ্যমে এমন এক ব্যক্তিত্বকে আমরা আজকে আমাদের মাঝে পেয়েছি। তার কাছে এই যে মনের কথা একটু আগে জামাতের আগে হয়তোবা বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আমি আমাদের এই জামাতের যে কথাগুলো তাকে বললাম, মুঘল আমলে নির্মিত এই মসজিদ যা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে সঞ্চয়ে এক কাতার থেকে 4 কাতার 7 কাতার এভাবে তিনবার ভাঙার পর আমরা জামাতের যারা কৃষক পর্যায়ের মানুষ আছি, যারা দিনমজুর, যারা বিভিন্ন কলকারখানায় কাজ করে শ্রমজীবী, তাদের অর্ধে উপার্জিত অর্থ থেকে জমানো অর্থ ইয়ার মধ্যে রাখছি যে তারা যেন এতটুকু করে মসজিদে দেয়, কারো কাছে 5,000, 10,000, 7,000, 20,000 এভাবে। সেই সঞ্চয়গুলো তারা ধান, আলু এবং অন্যান্য শস্যর ক্ষেত্রে দান করে সেখান থেকে আমরা এই কাজগুলো আর কি করার চেষ্টা করি। বাকি যে আমরা রড নিয়ে আসছি, আমরা যেহেতু আপনারা সবাই আসছেন, মসজিদ ভিত্তিক কিছু কথা আপনাদেরকেও জানা দরকার। আমরা 2,50,000 টাকা ঋণে এই রডগুলো ক্রয় করে নিয়ে আসছিলাম। পরবর্তীতে ওই টাকাগুলো আমরা পরিশোধ করার চেষ্টা করছি। এখনো মনে হয় 1 লক্ষ টাকা একজন পাবে। আমরা আমের কাছাকাছি তাকে আমের সিজনের পরে টাকাটা দেওয়ার চেষ্টা করার কথা বলছি, কারণ রডের দাম একটু বেশি থাকার কারণে আগাম কিনে নিয়ে আসছে যাতে।
যে মেহমানের আসার খবর পেয়ে আপনারা কাঙ্গালের মতো এই মসজিদে এসেছেন তার মূল্যবান দু একটা কথা শোনার জন্য। এই কারণে আমি প্রধান মেহমান জনাব মোহাম্মদ সেলিম সাহেবকে কিছু কথা আমাদের মুসল্লিদের উদ্দেশ্যে বলার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি। আর দ্বিতীয় কথা হলো, আলোচনা শেষে ওনার উদ্দেশ্যে আমরা দোয়া অনুষ্ঠান করব, মিলাদের ব্যবস্থা আছে, আপনারা কেউ যাবেন না, তার জন্য আমরা দোয়া করব। তার যে একটা কোম্পানি আছে লিলি কোম্পানি, তার জন্য আমরা দোয়া করব যেন মহান আল্লাহ রব্বুল আলামিন তার যে কোম্পানিটা আছে ওটা উত্তরোত্তর বৃদ্ধি লাভ করেন, ওখান থেকে যেন তিনি প্রচুর অর্থ উপার্জন করেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করি। ওনাকে তার মূল্যবান বক্তব্য বলার জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
পরিচালক বৃন্দ, উপস্থিত অত্র এলাকার মুসল্লিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এ কে এম সেলিম, স্বত্বাধিকারী, লিলি কেমিক্যাল কোম্পানি, ঢাকা। এখানে আমাকে ডাকানো হয়েছে যে মসজিদ আপনাদের একটা হচ্ছে, সেই মসজিদটা মূলত দেখার জন্য। মসজিদটার আমাদের যে হিসাব দেওয়া হলো, অ্যাকচুয়ালি ওটা 38,000 স্কোয়ার ফিট না, 3800 স্কোয়ার ফিট। এটা ভুল হয় আবার ভুল করেন না, তার কারণ মানুষ তো 38,000 তাহলে মানে এক চিন্তাই করতে পারবো না। এটা হলো 3800 স্কোয়ার ফিট। উনি যে হিসাবটা দিছে 40-45 লাখ টাকা কি একটা হিসাব দিল, অ্যাকচুয়ালি ওটা কমপ্লিট করতে আপনাদের 57 লাখ টাকা লাগবে, এর কমে নয়। ওটা নয়, ওটা মিস্ত্রিদের ধরায় কামও এমনটা ধরার করে পরে দেখো কি হয়। অ্যাকচুয়ালি ঘটনা কিন্তু এইটা, যেটা বাস্তব সেটা জানো, তারপরে সবাই ওইভাবে কাম করেন বা দিলেন দান কইরা যেভাবে হয় এটা কাজটা কমপ্লিট করেন, যাতে আবার ওই 45 লাখ টাকা দেওয়ার পরে কই তুই বা করলু 45-এ হইবে, এখন তুই রচনা কেন কর, কিন্তু হাত হতে সেটা ওটা নয়, এটাই ঘটনা। তো যাই হোক, আমি আসছি যখন এখানে, আমিও কিছু যতটুকু আমার সামর্থ্য সেটা চেষ্টা করব। আর কথা হলো যে বিগত সময় আমি 2.5 বছর ধরে আপনাদের মাঝে আসতে পারি নাই, 2.5 বছর এর একটু বেশি হবে। আমি 1 বছর 6-7 মাসের মতো অসুস্থ ছিলাম এবং বিগত সময়ে আমার ফ্যাক্টরিটা পুড়ে গেছিল, সেখানে লোকজন মারা গেছিল, কেস খামারি হইল। তারপরে ব্যাংকের মধ্যে কোনো প্রকারের ডলার না থাকার কারণে আমি কেমিক্যাল ইম্পোর্ট করতে পারতাম না। সমস্ত টাকা এস আলম গ্রুপ নিয়ে গেছে বিদেশে, ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকের আমি একজন গ্রাহক, আমার ওখানে সম্পূর্ণ কোলাটারাল সিকিউরিটি দিয়ে বিনিয়োগ নেওয়া আছে এবং ব্র্যাক ব্যাংকে। তো অর্থনৈতিক মন্দার কারণে দেশের অ্যাকচুয়ালি আমি কেন, আমার বন্ধু বান্ধব আরো অনেকে আছে, তাদের একদম যারা পাজেরো গাড়ি চড়ি বেড়াইতো তারা এখন পথে ফকির, এই অবস্থায় গেছে। তা আমি 1 বছর 7 মাস যে কাজটা করছিলাম, শুধুমাত্র নামাজ পড়ছি আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেটা যতক্ষণ খালি ঘুমটা হয়েছে অতক্ষণ বাদে এই 1 বছর 7 মাস আমি শুধু এইটা করছি। এরপরে যেটা হইল, এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর দেখা গেল আবার ইন্ডাস্ট্রিটা র ম্যাটেরিয়ালস ইম্পোর্ট করা যাচ্ছে, ডলার ক্রাইসিস কমে গেল এবং আবার জিনিসটা সুন্দর হয়ে গেছে। এবং এখন আবারও আপনারা সেই যে ভাগ পান সবাই মিলে সেই ভাগ পাওয়া শুরু করছেন। আর মাঝতে পান নাই এর জন্য মন খারাপ করলে আমি কি করবো? আমার তো বাস্তব পরিস্থিতিটা আপনাদের বললাম, এটা হতেই পারে মানুষের। তো এখন এরপরে যে জিনিসটা আমরা অ্যাকচুয়ালি অনেক এখানে ভাই ব্রাদার চাচা মামা খালুরা আসছেন, তাদের উদ্দেশ্যে আমি একটু বলি, যেহেতু মা চাষিরা নাই, বাসার যা ফের কইবেন দিলে কইছো, সেটা হলো আমরা মুসলমান, আমরা এই দুনিয়া থেকে আমাদের পূর্ববর্তী পুরুষরা চলে গেছেন, আমরাও চলে যাব, এটাই বাস্তব। আর সেই বাস্তবতার আলোকে আমরা অন্য কারো প্রশ্ন না নিয়ে আমরা নিজেই বেহেশতের টিকিটটা নিজে কনফার্ম করব। কেউ করে দিবে না। যদি কেউ বলে যে মোক ভোট দে মুই বেহেশতের টিকিট দেওয়া সুন্দর হইলে মিথ্যা কথা। তাহলে এখন হাদিস কোরআনের আলোকে যে জিনিসগুলো দেখা যায়, মানুষ অনেকগুলো পথ আছে। তবে যদি একজন মানুষ নামাজ পড়ার সময় 5 ওয়াক্ত নামাজ পড়ার সময় প্রপার ভাবে উজুটা করে, উজুর মধ্যেও অনেকগুলো কিন্তু ভুল ত্রুটি আছে, এটা আপনারা ইমাম সাহেবের কাছ থেকে ভালোভাবে দেখে নিয়েন। তো শুধু উজু করার পরেই যদি আপনারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখছেন কত ছোট কাম, এই এতটুকু করো তাও বেহেশত যাইবে। এরপরে হলো সাইয়াদুল ইস্তেগফার। ইস্তেগফার অনেক কটা আছে, তার মধ্যে সাইয়াদুল ইস্তেগফার হচ্ছে বেস্ট ইস্তেগফার। যে ইস্তেগফারটা আপনারা এই বয়সে যারা আছেন, আমার বিশ্বাস একটু চেষ্টা করলে মুরব্বীরাও মুখস্থ করতে পারবেন। এইটা মুখস্থ করে নেবেন। বলে ভাতিজা এটার দরকার কি? তো বলে এটা কাম হইলো, এটা যদি আপনি নামাজ পড়ার পর মগরিবের নামাজের পরে পড়েন এবং ভোরের নামাজের পরে পড়েন একবার, তাহলে আপনি দিনে বা রাইতে যে কোনো সময় মরি যান না কেন, আর যত কিছু ভুল ভ্রান্তি হয়েছে বা যত কিছু আমরা অজান্তে খারাপ কাজ করছি, যা পাপ করছি, সেটা মোচন হয়ে আপনারা বেহেশতে যাইবেন। টিকিট আপনার হাতে। এখন আরো আছে যে এগুলোও হয়তো ভুলবশত অনেক সময় হইল না, তো জীবদ্দশায় আপনারা আরো কাজ করবেন। কি সেটা? সেটা হলো আপনার সদকায়ে জারিয়া। আমরা মরে যাব, কবে আমার এদের বিচার হইবে হাসরের মাঠত সেটা তো আর জানি না। তো এই যতদিন পর্যন্ত আপনি এই সদকায়ে জারিয়া যদি আদায় করেন, তাহলে এই সদকায়ে জারিয়াটা কি আপনার মৃত্যুর পরে আপনার সন্তান, নেক সন্তান যদি থাকে, তার যে আমল করবে সেটার আপনার একটা অংশ আপনি পাবেন, আপনার আমল নামায় যুক্ত হবে। আর একটা হলো সদকায়ে জারিয়া, যেটা আপনি মসজিদ, মক্তব, মাদ্রাসা এবং আল্লাহ রাস্তার বা সৎ উপদেশ দেওয়া একজনকে, এটাও সদকায়ে জারিয়া। এই কাজগুলো যদি করে যান, এই আপনি মারা গেছেন ঠিকই, আর কবে বিচার হইবে এই বিচারের দিন পর্যন্ত আপনার আমল নামায় আমল যুক্ত হইবে। আর কোনো পথ নাই যে পথে আপনার আমল নামায় আমল যুক্ত হয়। তাহলে পথগুলো কিন্তু শিখাই দিয়ে গেলাম, কারো বুদ্ধি শোনেন না। নামাজ তো আপনারা পড়েন, তো ওই যে সাইয়্যিদুল ইস্তেগফারটা এখন কষ্ট করে মুখস্থ করো, নিজের বেহেশতের টিকিট নিজে নাও। আমি যখন পড়িয়ে আগে ওইটা পড়া শুরু করি, যে এখনো যদি পড়ি যাওয়াটা নামাজ পড়তে পড়তে তা কি হইবে, তা আমার টিকিটটা আমি কিন্তু কনফার্ম করে থইতেছি। আর তোমার ঘরের দিলে দান খয়রাত সবারে করেছি না, উহাটা কিন্তু ঝপ জমা হচ্ছে। আবার আরো একটা কাজ করি, সেটা হলো রমজান মাসে আমি যে কাজটা করি সেটা হলো ওই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডিক্লেয়ার করছিল শবে কদরের রাত্রে 27শে রমজান, এটা সবাই বলে আর কি বিভিন্ন ভাবে, কিন্তু উনি যা শুনি আসার পরে ওই নামাজ পড়ে বাইর হইতে হইতে আর ভুলে গেছে এটা কি কোন দিন। তো সম্ভবত উনি মনে করছে যে এটা যে কোনো একটা বেজোড় রাত, মানে শেষ দশকের রমজানের বেজোড় রাতটা। তো এই বছর যেহেতু পার হয়ে গেছে, ওই ভাষণ দিয়ে এখন লাভ নাই। এখন মনে তো সামনের বছর যেন এই যে 21, 23, 25, 27, 29 এই পর্যন্ত আপনারা যেমন কাজ কাম বহুত করছেন চাচারা, ওই সামনের বছর পর্যন্ত যদি আল্লাহ হায়াত দিয়ে থাকে তাহলে এই কয়টা দিন আপনারা সব করবেন। বলে তোদের জীবনে আমি বহুত উপকার করছি, পরিবার করবেন না, তোর সঙ্গে সংসার বহুত জীবন করছো, এখন আর পারছো না, এই কয়দিন মুই গেল মসজিদ।
কয়া ওই কামটা করে নেবেন। কামটা করলে লাভ কি হবে? তাতে আপনাদের ফলাফলটা হলো আপনি যে একদিন ওই যদি শবে কদরের রাত্রের নামাজটা ঠিক মতো পড়তে পারেন, তাহলে এই যে আপনি 80 বছর ধরে যদি ইবাদত বন্দগি করার পরও যে সবটা সংগ্রহ করতে পারবেন, ওই একদিনের এক রাইতের নামাজ পড়লে সেটা হচ্ছে। তো দুনিয়াদারি করতে গিয়ে তো ইয়াং বয়সে রক্তের গরম, কত কি করছি আমরা, করছি না? কন্টিনিউয়াসলি আমরা জীব হত্যা মহাপাপ। আচ্ছা আমি হাঁটি যাচ্ছি, পিঁপড়ে পায়ের তলত পড়ি মরি যাচ্ছে, আমি কি জানি? জানি না। তা আমি তো কন্টিনিউয়াসলি মানে বদকাম করেই যাইতেছি, একজনের সদুপদেশ দিয়ে হয়তো খারাপ বুদ্ধি দিয়ে ফেলতেছি। তাহলে মাপটা পাইবেন কিভাবে? মাপ পাওয়ার পথ কিন্তু আমি অনেকগুলো দেখে দিলাম। আমার এই কথা যারা আমার চাষির ঘরত বোনের ঘরত বাড়ির যাইনেন, ওরা তো আসতে পারে না, ওমাখানে যা করবেন বলে ভাতিজা আসছিল, ভাতিজা এগুলো কিন্তু কয়া গেছে। তো নিজেরা আপনারা সেদিক দিয়ে দেখতেন। তো যাই হোক, এখানে আজকে অনেক ভাই ব্রাদার আসছে, তারা হয়তো আমাকে দেখার জন্য আসছে। আমি এতে খুব খুশি হলাম। আমরা সম্মিলিতভাবে যদি কাজ করি তাহলে কাজটা সুন্দরভাবে করা যাবে। আর সামনের যে আমরা আসতেছি জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য, তো সামনে হয়তো আমি একটা যে কোনো প্ল্যাটফর্ম থেকে করলে ভালো, আমি হয়তো ইলেকশন করব নিয়ত করতেছি, বাকিটা উপর আল্লাহ। এজন্য আপনাদের উপরে আমি ছাড়ি দিতেছি, বাবাজি কোন পাশে যাইবে বলে সামনের এদত আসলে আমার কয়া দেন যে বাবাজি একটা কি করো কি ভালো কি মন্দ। তার কারণ আমার যেটা সিস্টেমটা হচ্ছে, আমি যেটা চাচ্ছি, আমার বাড়ি গাড়ি মিল কলকারখানা ফ্যাক্টরি সম্পত্তি ধন সম্পদ সব আল্লাহ আমাকে দিছে। আচ্ছা, এখন কথা হলো এই যে আমি এত বছর ধরে আমি দান খয়রাত সব করতেছি, কি কি করছি? মসজিদ, মক্তব, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, অসুস্থ রোগী, ডেলিভারি কেস, হাইড্রোসিল অপারেশন, চক্ষু অপারেশন, নুরানি মাদ্রাসা করা, কবরস্থান বানায় দেওয়া, তারপরে ছেলে মেয়েদেরকে পড়াশোনার টাকা দেওয়া, যারা ঢাকাতে পড়াশোনা করতেছে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের টাকা পয়সা দেওয়া, বিভিন্ন জায়গায় কিন্তু আমার কাজ আছে। কাজগুলো আমি প্রকাশ করি না, শুধু ছাত্রদের কথা বলি না, ওই কারণে বলি না যে ওই ছাত্র যদি আমি নাম বলি দেই তার মান সম্মানে ইয়ে হইতে পারে, এজন্য আমি এটা উচ্চারণ করি না। আর বাকিগুলোও চুপ চুপ করে করতাম। চুপ চুপ করে করার পরে কি একটা সমস্যার মধ্যে পড়ছিলাম সেটাও দেখেন। যখন টিন দেওয়া শুরু করছি, টিন আমার বাসার থেকে নিয়ে যায় বাড়ি বানার কথা কয়, 13 মাইলের যা বেচায়, তখন তো আমার আরেক জ্বালা যন্ত্রণা। তো তারপরে আল্লাহ বলছে তুমি গোপনে দান করো, কিন্তু আমার গোপন করলে ফের আমার আরেক জ্বালা যন্ত্রণা শুরু হয়।
আর এক জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, বেচায় চোর।
যার ফলে আপনাদের একটু বলতেও বাধ্য হইতেছি আমি, না কয়ে তো আমার উপায় নেই।
হ্যাঁ, ঠিক আছে,
তারপরে 8 নম্বর এবং 9 নম্বরের যে কাঁচা রাস্তাগুলো ছিল, আমি যখন কাজ করে দিছি 5টা ভাটার রাবিশ দিয়ে সম্পূর্ণ কাঁচা রাস্তায় আমি ইট ভাটার রাবিশ দিয়ে দিছি আপনাদের।
চোরের ঘরে কাম।
ইদানিং স্কুলে সেদিন বুদ্ধি বুদ্ধি দিয়ে নিয়ে গেছি, বুদ্ধি বুদ্ধি দিয়ে নিয়ে গেয়া এখন দেখো স্কুলে পড়াশোনার কোনো পরিবেশ নাই। তারপরে কামটা ধরিয়া 42 লাখ দিলাম, এই 3.5 মাস 4 মাসে হাই স্কুলের ছোকরা হলে 42 দিছো, আরো 30 লাখ লাগবে। তো তোমার টাকা মারি খাওয়ার জন্য কি আমি এমপি হবার যাচ্ছি? আপনাদের ভাগ্যের উন্নয়ন করার জন্য তথা গোটা মিঠাপুকুরে কৃষক যারা আছে তাদের ভাগ্য, আমার সন্তানরা যারা পড়াশোনা করে তাদের ভাগ্য, যারা বিদেশে যাইতে চায় তাদের ভাগ্য, যারা চাকরি করতে চায় তাদের ভাগ্য, সম্মিলিত মিঠাপুকুরটাকে আমি সুন্দর করতে চাই যদি আপনারা সাথে থাকেন। আর যদি মনে করেন ওই যে বেহেশত নিয়ে যাইবে আর অমনে অমনে দিলাম, তোরা বাবাজি দাও, মোট টাকা চা খায় 9-10 কোটি টাকা নষ্ট করেন না, তোমার যেভাবে ভাগ দশ অল্প অল্প করে অঙ্করে নিতে থাকেন, তাদের টাকাটা নষ্ট হচ্ছে না। তত আপনারা আলাপ আলোচনা গ্রামে গঞ্জে যেখানে আছেন সবাই করেন। যদি ভাতিজাক ভালো লাগে কোন ভাতিজা যাইবে, যদি ভালো না লাগে বাবাজি তুই যাইস না বলে অকামত, ওকে আলহামদুলিল্লাহ। তোমার ঘরে যদি উপকার, আমি তো চাইতেছি, তখন আমি তো আপনাদের টাকা দিয়ে যে বাসা বানাইছি শুক্র আগে 4 কোটি টাকা খরচ করে, আমি তো আপনাদের টাকা দিয়ে বানাইনি, আমি তো মাদ্রাস ইয়া যেটা ফ্যাক্টরি বানাইছি সেটাও আপনার টাকা দিয়ে করিনি, আমি 3খান গাড়ি, একখান জিপ, 2খান প্রাইভেট, আমি তো আপনাদের টাকা দিয়ে করিনি। বলে পরবর্তী সময় হইলে ভাতিজা তুই ক্যাঙ্কারি করবো, আরে যারা যখন হমো তখন বাজেট দিবে না সরকার, তো ওখানে কি জানুন না কোন জিনিসের দাম বাড়ছে, তখন কিনিথুন 50 কোটি, তো নেওয়া এখন লাভগুলো ভাগ করে দিন। এমনি যখন দিতে পারেন না অমনি অমনি দিন, আর সরকারের টাকা যখন আইবে ওগুলো তো এমনি পাইবেন, ওরা তো মিসইউজ করতে দিব না আমি। তখন যারা রাজনীতিবিদ আছে তাদেরকে নিয়ে আমি বসবো সমস্ত দলের, যাতে করে সবাই মিলিয়ে কাজটা আমি করতে পারি। এবং রাজনীতিবিদ আছে কি ওই যে চান্দা তোলে একটা সমস্যা সৃষ্টি করে, সেটাও আমি করতে দিব না। তাদেরকে আমি ব্যবসায়িক পথ, বৈধ পথে ইনকামের পথ, আমি যে ভাই তুমি এইটা করো, ভাই তুমি এইটা করো, আর তোমার মনে যে রাজনীতি চলে তুমি সেটাই করো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তুমি মানুষের কাছ থেকে জোর জুলুম ভয় ভীতি দেখাইয়া কেস খামারি দেখাই কাজ করেন না। তুমি এই ব্যবসা করো, এটা তোমার বৈধ হালালের পথ, আর এইখান থেকে তুমি ইনকাম করে সমাজের যে পার্টি করো সেখানে একটা পজিশন হোক, সদস্য হও, মেম্বার হও, সেক্রেটারি হও, সেখানে তোমার সামাজিক একটা স্ট্যাটাস বাড়ুক, যাতে মানুষ আপনাকে মনে মনে সামনে কিছু কওয়া পারে না, পিছনে পিছনে মানে মন খারাপ করে, সেটা যেন না করে। আর সব দল নিয়ে আমার দল হলো সবাই, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, তারপরে জাতীয় পার্টি, তারপরে হলো এই যে নতুন এনসিপি পার্টি বাই করছে, তারপরে এই যে মাঝার ভাই একটা পার্টি বাই করছে, এবি পার্টি, সবগুলো আমার লোক। আমি কি বুঝাইতে পারছি? আমার কারো প্রতি কোনো হিংসা নেই। আমি কোনো কেস খামারি, আমি যদি এমপি হয় কোনো কেস খামারিও আপনাদের করতে দিব না। আমি বাসায় বৈশা ইউনিয়ন পরিষদে বেশি মিটার চেষ্টা করবো, আর যেটা একদমই খাচ্ছ যেটার সাথে পারুম না ওটা পুলিশ দিব, ধরে যা বাবা পারলাম না। তো আমার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চাইলে আপনাদের সাথে লাগবে, আমি একাই পারবো না, একাই পারবো না। আর যদি টাকা পয়সা চা খায়া নষ্ট করে ফেলায় তাহলে তো ফের তোরা এমন একটা জায়গা নিয়ে পারে না, চাও খায়া 9-10 কোটি নষ্ট করলেন, আবার ফির তাহলে তো পরে আবার ফির বেতনের সমস্যা হবে না। হয় তোরা মোক পাড়ে দিয়ে জয়লাভ করো, সব কাম করি নাও যদি ভালো লাগে, আর না হলে টাকাগুলো নষ্ট করেন না চা খায়া, ওগুলো থাকলে ভাগ ঠিকই পাইবেন।
এটা তো আপনারা আলোচনা করেন, আমার তো কোনো ইয়া নাই, এটা তো আমার কি, আমার তো সব আল্লাহ দিছে। এবং দেখেন ওরা যে পরবর্তী সময় গাইলেইবে বলে আমার প্রজেক্ট মারি খাওছে, মিথ্যা কথা অনেকে আছে না, আছে না কইবে, তো তারপরে তখন কইলে মোর ভাতিজা তোমার আগে ওগুলা করছে, বলে মিথ্যা কথা কন না রে বলা। তো ঠিক আছে, আমি অনেক কথাবার্তা বললাম, এখানে আরো হয়তো ওই হুজুর সাহেবরা কোনো কথা বলবে, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে। তারপরে আলম বলছিল আপনার বাসাত খাওয়াবো, আমি বললাম তোর খিচুড়ি আমাকে খিলাবি, আলাদা করে খিলাবি, ওটা ফের বেয়াদবি হচ্ছে। বলছে না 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 বাসাত নিয়ে যা খিলামি। এটা কেন কাম, তুই খিচুড়ি খিলাবি খিচুড়ি খিলাবি, আমি সবার সাথে খাবো, আমি ফের আলাদা কেন? দোষ কিন্তু আমার নয়, দোষ থাকলে আমার। তো ঠিক আছে, আমি রাখি তাহলে। সবাই আমার জন্য দোয়া করেন, কোম্পানির জন্য দোয়া করেন, যেন ভালোভাবে চলে, আমি যেন আপনাদের সাথে বাকি জীবন থাইকা যেন এই আল্লাহ দুনিয়া তো চলে যাইতেই হবে রে ভাই, তো আমরা যেন সাথে থাইকা দুনিয়া থেকে চলে যাইতে পারি। সবাই ভালো থাকেন। আর আমার অবশ্যই যে কথাগুলো এই যে কইছে বেহেশতে যাওয়ার, আমার বোন চাচি মা যারা আছেন ঘরে ফুপু, তাদেরকে একটু শেয়ার করেন যে ভাতিজা আইছিল, ভাতিজা কিন্তু ওগুলা কয়া গেছে, এইটাই কিন্তু আসল পথ। আর যদি আমার কথা বিশ্বাস না, হাদিস কোরআন দেখো, আমাদের ইমাম সাহেব আছে, তার কথা শোনো, আমি যেটা কইলাম ঠিক কিনা। তো ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। নাও, অনেকগুলো সময় নষ্ট করলো তোমার।